আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিমের বড় বড় এবং কঠিন কঠিন শব্দগুলো দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই নুরানি কায়দার এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? মিম পেশ মু, কাপ র জবর কার, মুকার র জবর র, মুকার র, মিম জবর মা, তা দুই জের তিন, মুকার রমাতিন। হ্যাঁ, কিভাবে পড়ব? মুকার রমাতিন। দেখুন, এই তাজদিতলা হরফটি আমাদের দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। কারণ যেই হরফের উপর এরকম তাজদিদ চিহ্নটা থাকবে ওই হরফটি আমাদের দুইবার করে পড়তে হবে। যদি এই নিয়মটি আপনি এখানে স্মরণ রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী এই নিয়মটি সহজেই পড়তে পারবেন। তাহলে কিভাবে পড়ব? মুকার রমাতিন। এরপরে মিম পেশ মু, ত লাগবে এই হায়ের সাথে তহ, হা জবর হা, মু ত হা, র জবর র, তা দুই যে তিন, মুতহারতিন। হ্যাঁ, কিভাবে পড়ব? মুতহারতিন। দেখুন, এই হাটা কিন্তু আমরা দুইবার উচ্চারণ করছি, তাহলে মুতহারতিন। এরপরে ওয়াও লাগবে এই সিনের সাথে ওয়াস সিন জবর সা, ওয়াস সা, মিম আলিফ জবর মা, হামজাজের ই, ওয়াসামা ই। এখন আমরা এই মিমের মধ্যে কিন্তু চার আলিফ টান দিব। অনেকেই এই টানের নিয়মগুলো সহি শুদ্ধভাবে না জানার কারণে এবং সহি শুদ্ধভাবে না টানার কারণে পবিত্র কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধ হয় না। তাই আজকের ভিডিওটি আপনি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে এই মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব কেন? মদের হরফের উপর যখন দেখব এরকম মোটা চিহ্ন, স্মরণ রাখবেন মদের হরফ কিন্তু তিনটি, ওয়াও আলিফ ইয়া। অর্থাৎ ওয়াও আলিফ ইয়ার উপরে যদি এরকম মোটা চিহ্ন, এরপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে আমাদের চার আলিফ টানতে হবে। যেমন এখানে আলিফের উপরে এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা। তাহলে এই নিয়মটা যদি আমরা এখানে শিখতে পারি, বুঝতে পারি, পরবর্তী এই নিয়মটি আমাদের আর দ্বিতীয়বার শিখতে হবে না। কিভাবে পড়ব? ওয়াসামা ই, এরকমভাবে পড়ব। ওয়াও লাগবে এই তায়ের সাথে ওয়াত তা জবর তা, ওয়াত তা র আলিফ জবর র, অনেকেই র আলিফ জবর রা পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? র আলিফ জবর র, হামজাজের ই, বাজের বি, ওয়া তার ই বি, এরকমভাবে পড়ব। এবার আপনারা বলবেন এই রয়ের মধ্যে আমি কয় আলিফ টান দিব? হ্যাঁ, রয়ের মধ্যে কয় আলিফ টান দিব তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে যদি আপনি এই নিয়মটি পড়তে পারেন, এই নিয়মটিও আপনি এখানে সহজে পড়তে পারবেন। কিভাবে পড়ব? ওয়াত্তার ইবি, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও লাগবে এই নুনের সাথে ওয়ান, এই নুনের মধ্যে আমরা নাকের বাঁশি দ্বারা গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। অর্থাৎ মিম এবং নুনের উপর এরকম তাসদিদ চিহ্নটা হলে সেখানে অবশ্যই গুন্নাহ করে পড়তে হবে। তো এখানে নুনের উপর তাসদিদ চিহ্নটা আছে, আমরা কিভাবে পড়ব? ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, সিনজের সি, ওয়ান না সি, ত খারা জবর ত, তাজের তি, ওয়ান না সি ত তি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ান না সি ত তি, এটাকে ত খারা জবর তা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়ান না সি ত তি, তকে তয়ের মতো করেই উচ্চারণ করতে হবে। এরপরে ওয়াও লাগবে এই নুনের সাথে ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না ঝাজের ঝি, ওয়ান না ঝি, এটাকে ঝা পড়তে হবে। অনেকে ঝাজের জি পড়ি, ঝাজের ঝি পড়তে হবে। কিভাবে পড়ব? ওয়ান না ঝি। এরপরে আইন খারা জবর আ তাজের তি, ওয়ান না জি আতি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ান না জি আতি, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো নুরানি কায়দাটা এরপরে পুরো আমপাড়াটাই পর্ব আকারে শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি পবিত্র কুরআনুল হাকিম দ্রুত এবং অল্প সময়ে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা পূর্বে এরকমভাবে শিখিয়ে এবং শেষ পর্যন্ত আমি এই নুরানি কায়দাটা এরকমভাবে শিখাবো, এরপরে পুরো আমপাড়াটাই শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা, আমপাড়া শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। পড়ুন। মিম পেশ মু, কাপ র জবর কার, মুকার র জবর র, মুকার র, মিম জবর মা, তা দুই জের তিন, মুকার র মা তিন। পড়ুন আমার সাথে, মুকার র মা তিন। আরেকবার পড়ুন, মুকার র মা তিন। হ্যাঁ, কিভাবে পড়ব? মুকার র মা তিন। এরপরে আমার সাথে পড়ুন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন, মিম পেশ মু, ত হা জবর তহ, মু তহ হা জবর হা, মু তহ হা র জবর র, তা দুই জের তিন। কিভাবে পড়ব? মুতহারাতিন। আমার সাথে পড়ুন, মুতহারাতিন। আমি কিন্তু হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে আওয়াজ করছি, অনেকেই মুতহারাতিন পড়ি, এরকমভাবে পড়লে এই হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে না। আমার সাথে পড়ুন, মুতহারাতিন। আরেকবার পড়ুন, মুতহারাতিন। এরকমভাবে পড়তে হবে। এরপরে আমার সাথে পড়ুন, ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, ওয়াসামা ই। আমার সাথে টান দিবেন, আমি যেখানে যতটুকু টান দিব অবশ্যই আমার সাথে সাথে টান দেওয়ার চেষ্টা করবেন। তাহলে পড়ুন ওয়াসামা ই। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াসামা ই। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, র আলিফ জবর র, হামজা জের ই, পড়ুন বাজের বি, ওয়াত তা র ই বি। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াত তা র ই বি। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়তে হবে, পড়ুন, আমার সাথে টান দিবেন, ওয়াত তা র ই বি। আরেকবার পড়ুন, ওয়াত তা র ই বি। এরকমভাবে পড়ব। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটা আপনার এখানেই শেখা হয়ে যাবে। আর এই শব্দগুলো যখন এখানে শেখা হয়ে যাবে, তখন এই শব্দগুলো যখন পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে ব্যবহার হবে তখন আপনি সহজেই পড়তে পারবেন। তাহলে পড়ুন, ওয়াও নুন জবর ওয়ান। হ্যাঁ, আমার সাথে নাকের বাঁশি দ্বারা গুনাহ করবেন। পড়ুন, ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না, শিনজের she, one না শি. এরপরে ত খারা জবর ত, তাজের তি, ওয়ান না শি ত তি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ান না শি ত তি, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও লাগবে এই নুনের সাথে, ওয়ান, ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, জাজের জি, ওয়ান না জি। এরপরে আইন খারা জবর আ, তাজের তি, ওয়ান ওয়ান্নাজিআতি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ান্নাজিআতি। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়ান্নাজিআতি, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? মিম পেশ মু, কাপ র জবর কার, র জবর র, মুকার র, মিম জবর মা, তা দুই যে তিন, মুকার র মা তিন। হ্যাঁ, কিভাবে শিখব? মুকার র মা তিন, এরকমভাবে পড়ব। এরপরে মিম পেশ মু, ত হা জবর তহ, মু ত হা জবর হা, মু ত হা র জবর র, তা দুই যে তিন, মু ত হা র তিন। এরপরে ওয়াও লাগবে এই সিনের সাথে ওয়াস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, ওয়াসামা ই। এরপরে ওয়াও লাগবে এই তায়ের সাথে ওয়াত তা জবর তা, ওয়াত তা র আলিফ জবর র, হামজা জের ই, বা জের বি, ওয়াত তা র ই বি। এরপরে ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, সিন জের সি, ওয়ান না সি, তো খারা জবর ত তাজের তি, ওয়ান না সি ত তি, এরকমভাবে পড়ব। এরপরে ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, জাজের জি, ওয়ান না জি, আইন খারা জবর আ তাজের তি, ওয়ান নাজিআতি, এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি, যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি আমরাও যেন এই পড়াটি এখানে শিখে নিতে পারি। তাই ভিডিওটি সবাই শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে ওয়াও লাগবে এই সিনের সাথে ওয়াস, সিন খারা জবর সা, বাজের বি, ওয়াসা বি, হা খারা জবর হা তাজের তি, ওয়াসাবিহাতি। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব। কিভাবে পড়ব? ওয়াসাবিহাতি, এরকমভাবে পড়ব। এরপরে ফা সিন জবর ফাস, সিন আলিফ জবর সা, ফাস সা বাজের বি, ফাসা বি। এরপরে কপ খারা জবর ক তাজের তি, কিভাবে পড়ব? ফাসাবিকাতি। হ্যাঁ, কিভাবে শিখতে হবে?
ফাসাবিকাতি। অনেকেই কপ খারা জবর কা পড়ি, কপ খারা জবর কা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কপ খারা জবর ক এরকমভাবে পড়তে হবে। তাহলে ফাসাবিকাতি। এরপরে ফা লাগবে এই লামের সাথে ফাল, নিম পেশ মু, দাল লাগবে এই বায়ের সাথে দাব, ফাল মুদাব বাজের বি, ফাল মুদাব বি, র খারা জবর র তাজের তি, ফাল মুদাব বি র তি। হ্যাঁ, কিভাবে পড়ব? ফাল মুদাব বি র তি। অনেকেই র খারা জবর রা পড়ি, যদি র খারা জবর রা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ফাল মুদাব বিরতি, এরকমভাবে পড়ব। এরপরে তা বা পেশ তুব, লাম লাগবে এই সিনের সাথে লাস, তাহলে তুব লাস। কিভাবে পড়ব? তুব লাস। এরপরে সিন জবর সা, র আলিফ জবর র। হ্যাঁ, এই রয়ের মধ্যে কিন্তু আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এই যে মোটা চিহ্ন, এরপরে এই যে গোল হামজা। অবশ্যই এই নিয়মটি আপনি এখানেই শিখে রাখবেন। নিয়মটা কি বললাম? মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, চার আলিফ টানতে হয়। এই নিয়মটা মুখস্থ করে নেবেন। তাহলে তুবুলাসার, হামজাজের ই, র পেশ রু, কিভাবে পড়ব? তুবলাসার ইরু, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, মিম লাগবে আবার এই হায়ের সাথে, মিম হা জবর মাহ, মিম হা জবর মাহ, হাজের হি, ফা মাহ হি। এরপরে লাম লাগবে এই লামের সাথে লিল, কিভাবে পড়ব? ফা মাহ হি লিল। এরপরে কাপ খারা জবর কা, ফাজের ফি, কাফি, রয়াজের রি, নুন জবর না, কাফি রি না। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ফা মাহ হি লিল কাফিরিনা। এরপরে বা লাগবে এই লামের সাথে বিল, খ নুন পেশ খুন, নুন জবর না, বিল খুন না, সিনজের সি, বিল খুন না সি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনে শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে আমার সাথে পড়ুন। ওয়াও সিন জবর ওয়াস, সিন খারা জবর সা, ওয়াস সা বাজের বি, ওয়াসা বি, হা খারা জবর হা তাজের তি, ওয়াসাবিহাতি। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়াসাবিহাতি। আরেকবার আমার সাথে পড়ুন। হ্যাঁ, আমার সাথে পড়ুন ওয়াসাবিহাতি। আরেকবার আমার সাথে পড়ুন ওয়াসাবিহাতি, এরকমভাবে শিখব। এরপরে ফা সিন জবর ফাস, সিন আলিফ জবর সা, আমার সাথে পড়ুন ফাসা বাজের বি, ফাসা বি। এরপরে পড়ুন কফ খারা জবর ক তাজের তি, কিভাবে পড়ব? ফাসা বি কতি। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়তে হবে। পড়ুন ফাসা বি কতি। আরেকবার পড়ুন ফাসা বি কতি। কিভাবে পড়ব? ফাসা বি কতি। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন ফালাম জবর ফাল, মিম পেশ মু, দাল বা জবর দাব, মুদাব বাজের বি, ফাল মুদাব বি, র খারা জবর র তাজের তি, ফাল মুদাব বি র তি। আমার সাথে পড়ুন ফাল মুদাব বি র তি। আরেকবার আমার সাথে পড়ুন ফাল মুদাব বি র তি। আরেকবার পড়ুন ফাল মুদাব বি র তি। এরপরে তাবা পেশ তুব, লাম লাগবে এই সিনের সাথে লাস, তাহলে তুব লাস সিন জবর সা, তুব লাস সা, র আলিফ জবর র, হামজাজের ই, র পেশ রু, তুব লাস সা র ই রু। কিভাবে শিখব? তুব লাস সা র ই রু। আরেকবার আমার সাথে পড়বেন তুব লাস সা র ই রু। এরপরে আমার সাথে পড়ুন ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফা মাহ, হাজের হি, ফা মাহ হি, লাম লাগবে এই লামের সাথে লিল, কিভাবে পড়ব? ফা মাহ হি লিল। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ফা মাহ হি লিল। এরপরে কাপ খারা জবর কা, ফাজের ফি, কাফি, রয়াজের রি, নুন জবর না, কাফিরিনা। কিভাবে শিখব? ফামাহিলিল কাফিরিনা। এরপরে বালামজের বিল, খ নুন পেশ খুন, নুন জবর না, সিনজের সি, বিল খুন্নাসি। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? বিল খুন্নাসি। তাহলে এখান থেকে আমার সাথে পড়বেন, পড়ুন ফামাহিলিল, পড়ুন ফামাহিলিল। এরপরে পড়ুন কাফিরিনা। তাহলে মিলাই পড়ুন ফামাহিলিল কাফিরিনা। এরপরে বিল খুন্নাসি, পড়ুন আমার সাথে বিল খুন্নাসি। তাহলে আরেকবার মিলাই পড়বেন ফামাহিলিল কাফিরিনা বিল খুন্নাসি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব?
ওয়াও সিন জবর ওয়াস, সিন খারা জবর সা, বাজের বি, ওয়াসা বি, হা খারা জবর হা, তাজের তি, ওয়াসাবিহাতি। এরপরে ফা সিন জবর ফাস, সিন আলিফ জবর সা, ফাসা, বাজের বি, ফাসা বি, কফ খারা জবর ক, তাজের তি, ফাসা বি কতি। এরপরে ফালাম জবর ফাল, মিম পেশ মু, দাল লাগবে এই বায়ের সাথে দাব, তাহলে ফাল মু দাব, বাজের বি, র খারা জবর র, তাজের তি, ফাল মুদাব্বিরতি। এরপরে তা বা পেশ তুব, লাম সিন জবর লাস, তুবুলাস, সিন জবর সা, র আলিফ জবর র, হামজা জের ই, র পেশ রু, তুবলাস সা র ইরু। এরপরে ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফা মাহ হাজের হি, ফা মাহ হি, লাম লাম জের লিল, ফা মাহ হি লিল, কাপ খারা জবর কা, ফা জের ফি, কাফি, রয়া জের রি, নুন জবর না, কাফিরিনা। কিভাবে শিখব? ফামাহিলিল কাফিরিনা। এরপরে বালাম জের বিল, খ নুন পেশ খুন, নুন জবর না, সিন জের সি, বিল খুন্নাসি। এরকমভাবে শিখব। এবং এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে হামজা লাম জবর আল, জিম জবর যা, আল যা। এই যে আয়াতের শুরুতে আলিফের উপরে জবর জের পেশ কোনো কিছু নাই, আপনি জবর দিলেন কেন? নিয়মটা স্মরণ রাখবেন, যখন আয়াতের শুরুতে এরকম খালি আলিফ থাকবে, এরপরে যদি এরকম সাকিন থাকে তাহলে ওই আলিফের উপরে আমরা একটা জবর দিয়ে হামজা পড়ব। সেটাকে কিভাবে পড়ব? হামজা লাম জবর আল, জিম জবর যা, ওয়াও আলিফ জবর ওয়া, আল জাওয়া, র লাগবে এই লামের সাথে রিল, তাহলে আল জাওয়ারিল। এরপরে কাপ নুন পেশ কুন, নুন জবর না, সিন জের সি, কুন নাসি। কিভাবে পড়ব? আল জাওয়ারিল কুন্নাসি, এরকমভাবে শিখব। এরপরে হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন লাগবে এই সদের সাথে নাস, তাহলে ইহ দি নাস, সজের সি, ইহ দি নাস সি, র ত লাগবে এই লামের সাথে তল, সি র তল, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা কপিয়াজের কি, মিম জবর মা, মুস্তাকিমা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মুস্তাকিম, এরকমভাবে শিখব। তাহলে ইহদি নাসিরাতাল মুস্তাকিম। আমার সাথে আপনিও পড়বেন, পড়ুন। হামজা লাম জবর আল, জিম জবর যা, আল যা, ওয়াও আলিফ জবর ওয়া। পড়ুন আমার সাথে। আল জাওয়া, র লাম জের রিল, আল এরপরে পড়ুন কাপ নুন পেশ কুন, নুন জবর না, সিনজের সি, কুন্নাসি। হ্যাঁ, আমার সাথে পড়ুন কুন্নাসি, আমার সাথে মিলাই পড়ুন আল জাওয়ারিল কুন্নাসি। এরপরে আমার সাথে পড়ুন হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দি নাস সজের সি, ইহ দি নাস সি, তো আলিফ জবর র, তলাম জবর তল, সি র তল। কিভাবে শিখব? ইহ দি নাস সি র তল, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা কপিয়াজের কি, মিম জবর মা, মুস্তাকিমা। হ্যাঁ, কিভাবে পড়ব? ইহদি নাসিরাতাল মুস্তাকিম। পড়ুন আমার সাথে ইহদি নাসিরাতাল মুস্তাকিম। আরেকবার পড়ুন ইহদি। আমি কিন্তু এটাকে ইহদি পড়ি নাই, অনেকেই এই হাটা উচ্চারণে ভুল করি। পড়ুন আমার সাথে ইহদি। হাটা উচ্চারণের সময় মুখে আওয়াজ করতে হবে। পড়ুন ইহদি। এরপরে নাসিরাতল কিভাবে পড়ব? ইহদি নাসিরাতল মুস্তাকিম, এরকমভাবে পড়ব। যদি আপনি অতি অল্প সময়ে এবং কুরআনুল হাকিমের বড় বড় আয়াতগুলো, যদি আপনি অতি অল্প সময়ে কুরআনুল হাকিমের কঠিন কঠিন শব্দগুলো বানান করে পড়তে চান, তাহলে অবশ্যই প্রাথমিকভাবে আপনাকে এরকমভাবে নুরানি কায়দাটা বানান করে শিখতে হবে। এরপরে আমপারাটা শিখতে হবে। যদি নুরানি কায়দা এবং আমপারাটা সহিশুদ্ধভাবে শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি পুরো কুরআনুল হাকিমের যে কোনোখানেই কঠিন কঠিন শব্দগুলো, কঠিন কঠিন আয়াতগুলো বানান করে রিডিং পড়া শিখতে পারবেন এবং দ্রুত পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো, এরপরে পুরো আমপারাটাই পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে দ্রুত রিডিং পড়া শিখাবো। তাই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকে আমরা এই নুরানি কায়দার এই অধ্যায় পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এর পরের অধ্যায় থেকে আলোচনা করব।